আসসালামু আলাইকুম, স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে আইএনডিআর। আজকের ভিডিওটি সেই সব উদ্যমী বাবা মায়ের জন্য যারা থেরাপি নেওয়ার পাশাপাশি বাসায় কাজ করে বাচ্চাকে দ্রুত ডেভেলপমেন্ট করতে চান। বিকাশগত সমস্যায় থাকা একটা বাচ্চা যখন একটু ভালোর দিকে, ইমপ্রুভমেন্টের দিকে আসলো, তখন হয়তো বাচ্চাটা একটা রেগুলার স্কুলে যেতে শুরু করলো। এইরকম এক মুহূর্তে বাচ্চাকে নিয়ে বাবা মার অনেক স্ট্রাগল থাকে। বাচ্চাকে স্কুলে সেট করা, বাচ্চাকে স্কুল থেকে বাসায় নিয়ে আসার পরে হোমওয়ার্ক করানো এবং নানান রকম কাজ একটার পর একটা একটার পর একটা করতে হয়। তো এরকম কাজগুলো করতে গেলে যখন বাচ্চা কথা সময় মতো শুনছে না, তখন স্বভাবতই মা অনেক রাগ করেন। মায়ের মনের মধ্যেও রাগ, দুঃখ, অভিমান ক্ষোভ জমা হতে থাকে। বাচ্চা যখন কথা শুনছে না, বাচ্চা নানান রকম বাহানা করছে, এটা করছে না ওদিকে দৌড় দিচ্ছে, ওটা করছে না এটা অন্যদিকে যাচ্ছে। যতই তাকে একটা কাজের জন্য মা ইনস্ট্রাকশন দিচ্ছেন, সে অন্যদিকে অন্য কাজ নিয়ে বিজি আছে, হয়তো খেলতে যাচ্ছে, হয়তো প্লেটে দিচ্ছে বা পানি ফেলছে, এটা সেটা নানান রকম কাজ সে নিজের মতো করে করছে। তো এমন পরিস্থিতিতে মা যখন তাকে বলবেন আসো পড়তে বসো, হোমওয়ার্কটা সেরে ফেলি, তো বাচ্চা তো করবে না, সে তো এটা করবে না। মা বললেন যে না, তোমাকে তো হোমওয়ার্ক করতে হবে, না হলে তুমি কালকে স্কুলে তো টিচার তোমাকে বলবে হোমওয়ার্ক কেন করো নাই, কিংবা মাকেও হয়তো টিচার প্রেশার দিবেন। এইসব কারণে মা এখন অবশ্যই হোমওয়ার্ক করতে হবে এরকম মুডের বাচ্চার সাথে যে না তোমাকে পড়তে বসতেই হবে। এইরকম পরিস্থিতিতে বাচ্চা তখন ইমোশনাল হয়ে যায় এবং বাচ্চাও তখন কান্না করতে শুরু করে। বাচ্চা যদিও বা হয়তো অনেক ভালোভাবে এক্সপ্লেন সে করতে পারছে না যে না এটা আমার করতে ইচ্ছা করতেছে না, এখন করব না, আর একটু পরে করব, কিংবা লেখাপড়া করতে ভালো লাগছে না, আমার এটা একদম বোর লাগে, এরকম কিছু হয়তো এক্সপ্লেন করে বলতে পারছে না, কিন্তু মাকে এটা কি করতে হবে, বুঝে নিতে হবে। তার সাথে যে বুঝে নিতে হবে হ্যাঁ তোমার এটা করতে ইচ্ছা করছে না, কিন্তু তারপরেও তো এটা করা উচিত, এবং আমি বুঝতে পারছি যে তুমি অন্য কিছু করতে চাচ্ছ, তুমি খেলতে চাচ্ছ, তুমি এটা করতে চাচ্ছ না, কিন্তু তারপরেও বাবা এটা করতে হবে। তো এই ধরনের বিষয়গুলো আন্ডারস্ট্যান্ডিং করাটা অনেক জরুরি। মা যেমন বাচ্চার কান্না দেখে বুঝতে পারছে না তার ইমোশনাল স্টেটটা কি, সেরকম বাচ্চা কিন্তু কথাটা গুছিয়ে না বলতে পারলেও মা কীরকম, যে কোন মুডে আছে এখন, তার ইমোশনাল স্টেটটা কেমন, সে রেগে আছে নাকি সে মানে বিরক্ত আছে, এইসব কিছু কিন্তু বাচ্চা বুঝতে পারে। বুঝতে পেরে যেটা হয় যে মায়ের মুডের সাথে সাথে তার মুডও চেঞ্জ হতে থাকে। যে মা রাগ করতে থাকলে সেও আরও অন্য ধরনের রাগ ক্ষোভ দেখাতে থাকে, একটা চ্যালেঞ্জিং বিহেভিয়ার শো করে ফেলে। তো এই রকম পরিস্থিতিতে যেটা মেইন যেটা জিনিস এখানে যে ইমোশনাল রেগুলেশন করা বা ইমোশনাল কন্ট্রোল করা। এই যে ইমোশনাল কন্ট্রোল বা ইমোশনাল রেগুলেশন, একটা কিন্তু খুবই ইন্টারনাল একটা সেন্স, যেটাকে আমরা ইন্টারোসেপশন বলি, সেইখানে কাজ করতে হয়। তো এক্ষেত্রে বাচ্চা কান্নাকাটি করছে, ঘ্যান ঘ্যান করছে, বিরক্তি বোধ করছে, নানান রকম সাউন্ড করছে, এইরকম পরিস্থিতিতে মা যদি নিজেকে শান্ত রাখতে পারেন যে ঠিক আছে, উনি নিজেকে একটু শান্ত রাখলেন যে ঠিক আছে এখন বাচ্চার মুড নেই, হয়তো করবে না, তাহলে আমি একটু চুপ থাকি, ও কান্না করতে থাকুক। এরকমভাবে ধরেন মা নিজেকে শান্ত করবেন আস্তে আস্তে করে, শান্ত করে নিজেকে যে ও যা করছে করুক, আমি শান্তই থাকবো, এরকম একটা স্টেটে উনি থাকলেন যে রাগ করব না, বা ওকে ওর সাথে এই মুহূর্তে এখন কথা বলে বললে ও আরও বেশি রাগ করবে, তাহলে এই সময় আমার রাগ করাটা উচিত না বা ওর সাথে কথা বলাটা উচিত না, একটু অ্যাভয়েড করি, একটু চুপ থাকি, তাহলে কি অবস্থাটা হয়, কি অবস্থায় যায় একটু দেখি। মানে এখানে মেইন ট্রিক্সটা হচ্ছে যে আস্তে আস্তে ইমোশনাল রেগুলেশনের ক্ষেত্রে মাকে শান্ত থেকে বাচ্চাকে শান্ত করা। মা যতই নানান রকম চেষ্টা করুক না কেন যে এই মুহূর্তেই তাকে দিয়ে কাজ করাবেন, সেটা কিন্তু আসলে এই মুহূর্তে সম্ভব নাও হতে পারে, কারণ বাচ্চা এরকম পরিস্থিতিতেই নাই যে সে কথা শুনবে। তাহলে সেক্ষেত্রে মাকে কি করতে হবে, আগে নিজেকে, নিজের ইমোশনকে কন্ট্রোল করতে হবে, নিজের ইমোশনাল রেগুলেশন আগে ঠিক করতে হবে, শান্ত থাকতে হবে। শান্ত থেকে তারপর আস্তে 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 সময় যাচ্ছে, ধরেন আধা ঘন্টা গেল, এক ঘন্টা গেল, দুই ঘন্টা গেল, এরকম সময় পর্যন্ত যদি মা নিজেকে শান্ত রাখতে পারেন, তাহলে বাচ্চা যে মার ইমোশনটা বুঝতে পারে, সেও কিন্তু আস্তে আস্তে শান্ত হতে থাকবে এবং সেও ইমোশনাল রেগুলেশন শিখবে। তাহলে এই যে ইমোশনাল রেগুলেশন শেখাটা অত্যন্ত জরুরি, কারণ আমাদেরকে লাইফে চলতে হলে সব সময় কোনো না কোনো পরিস্থিতির ভিতর দিয়েই যেতে হবে। তাহলে সেখানে ইমোশনাল রেগুলেশন যদি এরকমভাবে শেখা যায় এই পদ্ধতিতে, এই একটা জিনিস ফলো করে, তাহলে সেক্ষেত্রে এটাকে একটু যদি ফলো করা যায় তাহলে এটা খুবই ভালো কাজ করবে এবং বাচ্চা যখন ইমোশনাল রেগুলেশন সে শিখে যাবে তখন কিন্তু তার জন্য এটা অনেক স্ট্রং একটা বেনিফিট সে পাবে, যে কোনো সিচুয়েশন সে নিজেকে অ্যাডাপ্ট করার জন্য তৈরি হতে থাকবে। তাহলে এটা একটা মাত্র উপায় যেই উপায়ে আমরা ইমোশনাল রেগুলেশনের প্র্যাকটিস করতে পারি। এরকম আরও অনেক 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 ধরনের পদ্ধতি আছে যেটা এক এক বাচ্চার ক্ষেত্রে এক এক রকম হতে পারে, এক এক মায়ের জন্য এক এক রকম হতে পারে, বা কিংবা এক এক পরিস্থিতিতে এক এক রকম হতে পারে। কিন্তু মেইনলি ইমোশনাল রেগুলেশন করাটা, ইন্টারোসেপশনে কাজ করাটা অনেক জরুরি, তাহলেই সামনে ভালোভাবে আগাতে সুবিধা হবে। আজকে এই পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।